আজকে একটা বিশেষ কাজ আমি করতে পেরেছি, সেই কাজ আমাকে দিয়েই সম্পূর্ণ করাবে স্কুল কর্তৃপক্ষ, তার জন্য আমন্ত্রণ করেছেন। এটা হচ্ছে ডাকাতিয়া পোতা স্কুল। সেই স্কুলে আমি এসেছি। সেই স্কুলে আসার পরই যেহেতু আমি সব রূপ দেখতে বেরিয়ে গেছি, বাগানে চলে এসেছি। এটা হচ্ছে ডাকাতিয়া পোতা স্কুল। স্কুলে দুটো মডেল আমি ডোনেট করেছি। এটা আমার বাবার একান্ত ইচ্ছা ছিল। বাবা ছিলেন মডেল আর্টিস্ট। সেই মডেল হচ্ছে একটা কাজী নজরুল ইসলাম আর একটা রবীন্দ্রনাথ ঠাকুর। অনেক দিনের ইচ্ছা ছিল কোনো স্কুলকে মডেল ডোনেট করবে। আমার মেয়ে স্কুলে চাকরি করবে আর আমি যে কোনো একটা স্কুলে দান করব। তো বাবা তো মারা গেছেন, সেই বাবার ইচ্ছাটা পূর্ণ করলাম। দুটো মডেল আমি ডোনেট করেছি, এই স্কুলকে দিয়েছি। তো দিয়েছি অনেক দিন। তো আজকে ওই উদ্বোধন, সেই উপলক্ষে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তাই আজকে আমি চলে এসেছি দর্শক বন্ধু। তো এসে এসেই বাগানে চলে এসেছি। দেখো কি সুন্দর বাগান, চারিদিকে কত গাছ আর গাছ, চালতা গাছ, তারপরে এগুলো কোনো বৃক্ষ জাতীয় গাছ, আমি নাম ঠিক জানি না। প্রচুর গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে জাম গাছ আছে, আম গাছ আছে। এ দেখো, এটা হচ্ছে খড় গাছ। আমরা ছোটবেলায় দেখতাম এই খড়ের ঝেঁটা দিয়ে, বারুন দিয়ে আমরা কি করতাম, ঘর ঝাড় দিতাম। তো এখন তো আলাদা সব হয়েছে, এখন তো আর সেটা নেই। কিন্তু দেখো কি সুন্দর, একদম নিচ থেকে ওপর পর্যন্ত। তা বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে গল্প করব। স্কুলে অনেক প্রোগ্রাম আছে, নাচ আছে, গান আছে, সেগুলো তো Hobby Of Sulekha-র মাধ্যমে তোমাদেরকে দেখাবই। এবার ছোট করে আমি এই লাইভটা করছি, তোমরাও একটু দেখো বাগানটা কেমন। যিনি মাস্টারমশাই এই স্কুলেরই একজন শিক্ষক, তিনিও একজন প্রকৃতিপ্রেমী। তার জন্যেই কিন্তু এই যে বাগান দেখছো, এত ফল, সামনে উনি অনেক ধরনের ফুল লাগিয়েছেন। এক কথায় বেশ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু বাচ্চাদের নিয়ে উনি ক্লাস করান। উনি ভীষণই ভালো। আমি এই যে গাছপ্রেমী হিসাবে ওনার সঙ্গে আমার পরিচয়টা হয়েছিল। তো গাছপ্রেমী হিসাবে পরিচয় হওয়ার পর আমরা যেহেতু একই গ্রুপের, সেই গ্রুপ থেকেই আমার ওনার সঙ্গে আলাপ, আর আলাপ থেকেই হয়ে গেল ডোনেট। যেহেতু দাদার সঙ্গে আমার একটু পরিচয় হয়ে গেছিলো, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে দাদাকে আমি বললাম যে দাদা, আমার দুটো স্ট্যাচু আছে আমার বাড়িতে, আমার বাবার একান্ত ইচ্ছা ছিল যে স্ট্যাচু কোনো স্কুলকে ডোনেট করবে। তো সেরকম স্কুল পাচ্ছি না। তো তখন উনি বললেন যে ঠিক আছে সুলেখা, তুমি আমার স্কুলকে দিতে পারো। তখনই হয়ে গেল ব্যাস। আমি বললাম ঠিক আছে দিয়ে দেবো। তো সেই দেওয়া একান্ত দাদার সঙ্গে পরিচয়, দীপ্তেন্দু দা সঙ্গে পরিচয় হওয়ার জন্যেই কাজটা সম্পূর্ণ হলো। আর আমার বাবার ইচ্ছা আমি পূর্ণ করলাম, তার জন্য আমার ভীষণই ভালো লাগছে। আমার বাবা একজন দানি ব্যক্তি ছিলেন, উনি ভীষণ ধার্মিক ব্যক্তি ছিলেন। উনি দান করতেন, যেমন আমাদের গ্রামে দুটো তোমার মন্দিরের যে বিগ্রহ, সেই বিগ্রহ দান করেছেন। আবার আমাদের যে মন্দির আছে সেই মন্দিরে তিনি প্রতিষ্ঠা করেছেন। তারপরে একদিকে তিনি মডেল আর্টিস্ট ছিলেন, তারপরে অন্যদিকে ছিলেন দানি ব্যক্তি। কোনো পিতা যদি এসে বলতেন যে আমি কন্যা দান মানে কন্যা দান করব, আমার অবস্থা ভালো নেই, কিছু দান করুন বিবাহের জন্য, কিন্তু বাবা দিত যখনই। তবে বাবার একটা গুণ ছিল, বাবা ভীষণই মেয়েদের ভালোবাসে। মানে আমাদের, আমি ছোট মেয়ে, আর আমার ওপরে দুজন আছেন, বড়দি আর মেজদি। আমাদের কোনোদিন নাম ধরে ডাকতেন না উনি, মা বলতো, ছোট মা, বড় মা, মেজো মা। ভালোবাসা সত্যি সম্পূর্ণ আমি বাবার কাছ থেকে পেয়েছি, কারণ খুব ছোটতে আমার মা মারা গেছেন। প্রায় 12 বছর বয়সে আমি মাতৃহারা হয়েছি। কিন্তু আমি বুঝতে পারিনি যে মা কি। বাবাই কিন্তু আমাদের মা বাবার দুজনের ভূমিকা পালন করছে। এত ভালোবাসা দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি, আমরা বুঝতেই পারিনি। যদিও আমি একা মানুষ হয়েছি, মানে আমার বাবা থাকতেন কলকাতায়, আমি বা দেশের বাড়িতে জেঠু জেঠিমাদের সঙ্গে থাকতাম। তো বাবা মাসে একবার আসতেন। এত ভালোবাসতেন না, আমি কিছু বুঝতেই পারতাম না। আমি একা একা রান্না করে খেয়ে বড় হয়েছি। আমার দিদি ছিল, দিদির বিয়ে হয়ে যাওয়ার পর ভাই আসলো আমার জীবনে, ভাই আর আমি থাকতাম। এত ছোট, নিজেদের রান্না নিজেদের করে খেতে হতো, বাজার হাট জমি জায়গা সব কিছু আমি সামলিয়েছি। তো দর্শক বন্ধু, সে কথা আর কি বলবো, দুঃখের কথা, খুব কষ্ট করে জীবনে বড় হয়েছি। তার মধ্যে দিয়ে সায়েন্স নিয়ে পড়েছি, সকাল 6টায় বেরিয়েছি, রাত্রি 6:30টায় বাড়ি ঢুকেছি। খুব কষ্ট করে পড়েছি। আজকে দেখো আমি একটা স্কুলের শিক্ষিকা। দেখ বাচ্চাদের তো আমি কিছু দিতে পারছি, আমি এটাই আমার ভীষণই ভালো লাগছে। আর একান্ত আমার বাবার জন্যই কিন্তু আমার এই পড়াশোনা, আমার এই চাকরি, আমার সব কিছু। ওনার আশীর্বাদ আমার মাথার উপর ছিল বলেই আমি এত কিছু আজ পর্যন্ত যা কিছু পাচ্ছি সব কিন্তু আমার বাবার আশীর্বাদের জন্য। তার সঙ্গে তোমরা তো আছোই আমার পাশে। Hobby Of Sulekha অনেকটাই এগিয়ে যাচ্ছে, কেন জানো তো?
হ্যাঁ, শুধু দর্শক বন্ধু তোমাদের জন্য, তোমরা আজকে আমার পাশে আছো বলেই কিন্তু আমি এতটা কাজ করতে পারছি। কারণ আমার করা উচিত না। আমি যে একজন গৃহবধূ, তারপরে স্কুল টিচার, তারপরে টিউশন টিচার, তারপরে 4টে বাগানের একজন মালি, সব কিছু সামলেও কিন্তু এই চ্যানেলটা করা উচিত না, কিন্তু তাও করছি। কেন করছি জানো তো? এখন তো গাছকে ভালোবেসে কিন্তু আমি এটা করছি। মানে ভালোবেসে আলাদা একটা শক্তি আমি মনে জোর পাচ্ছি। যেমন গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, প্রাণবায়ু। সেই অক্সিজেনটা নিয়েই কিন্তু আমরা বেঁচে আছি। অক্সিজেন না পেলে কিন্তু আমরা বাঁচবো না। তো সত্যি এই ভালোবাসা আমার অক্সিজেন হয়ে এসেছে। আমার গাছেরা যে আমাকে যে সাহস দিচ্ছে, মানে গাছকে ভালোবেসে যে আমি সাহস পেয়েছি, সেই জন্যেই আমার এই Hobby Of Sulekha চ্যানেল করা এবং আমি আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাব। দেখো আমি কিন্তু শুধু মুর্শিদাবাদে ভিডিও আমি করি না, আমার মোটামুটি 6টা জেলা কভার করা হয়ে গেছে। আগামী বছরে আমি আরও জেলা পরিদর্শন করব। আমার ভীষণই ইচ্ছা। আমাকে তো আমার হাজব্যান্ড সাথ দেবে, আমার ছেলেও দেবে, তার সঙ্গে তোমরা কিন্তু থেকো। তোমরা না থাকলে কিন্তু আমি থাকবো না। আমি একদিন হয়তো মানুষের কথা তো বলা যায় না, হঠাৎ তো মানুষও চলে যেতে পারে। আমি কিন্তু এই কাজ করতে করতেই যেন ভগবানের কাছে বলি, আমি এইরকম কাজ করতে করতে যেন হঠাৎ করে পৃথিবী ছেড়ে চলে যাই। আমার যে এই যে একটা আনন্দ গাছ নিয়ে, এই যে একটা কি আনন্দ, আমি সত্যি খুব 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 খুশি। গাছপ্রেমী হয়ে যে আমি যা পাচ্ছি, কে আছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। গাছপ্রেমী হয়ে যে সম্মান আমি পাচ্ছি, আর যা ভালোবাসা পাচ্ছি, আর যা মানুষ আমি পাচ্ছি, আর সত্যি ভগবানের কাছে আমার এটা একটা বড় পাওনা। দর্শক বন্ধু, অনেক বকবক করে ফেললাম। যাই হোক, আবঝা আবঝা মানে রৌদ্র খুব কম। কে আছো দর্শক? আমি রোদে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না নামটা। যাই হোক, যে কেউ একজন আছো। মলয় দাস, মলয় দাস কোথায় থেকে আপনি বলছেন আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেক ধন্যবাদ। কারণ আমার লাইভে খুব কম মানুষ আসে। কেন আসবে? কারণ আমি ছোটোখাটো ইউটিউবার না, এখনও বড় হতে পারিনি, তাই হয়তো আমার কাছে কেউ আসে না। তা না আসুক, আমি আমার প্রকৃতিকে ভালোবেসে আমি প্রকৃতির সঙ্গে মিশে থাকি, আমার ভীষণই ভালো লাগে। তবে আমি পুরো আমার বাপের বাড়ি কলকাতায় হতে পারে, কিন্তু আমি মানুষ হয়েছি পুরো একদম প্রকৃতির সঙ্গে বড় হয়েছি। যেমন নদীতে স্নান করা, মাঠ থেকে চুরি করে সরষে পটল বা শাক এই যে চুরি করে নিয়ে এসে বাড়িতে আনন্দ করে খাওয়া, তারপরে মটরের শাক তোলা, মটরের ফল তোলা, গামছা দিয়ে মাছ ধরা, সব কিছু কিন্তু আমি যাই হোক, প্রকৃতির সঙ্গে এগুলো আনন্দের সঙ্গে করেছি এক সময়। তারপরে বড় হয়ে পড়াশোনা করলাম, চাকরি পেলাম, এখন আমি প্রকৃতিপ্রেমী। ভীষণই ভালো লাগে। দর্শক বন্ধু, আপনারা সকলে আমার পাশে থাকুন, আমার আরও ভালো লাগবে। লাইভ করলে আসবেন, কথা বলবেন, আমি যতটুকু জানি আপনাদের হেল্প করব। এবং সবথেকে বড় কথা, আমি ফেলে দেওয়া জিনিসের ওপর আর সম্পূর্ণ জৈবভাবে কিন্তু গাছ করা আমার উদ্দেশ্য, এবং এইটাই আমি আমার দর্শকদের দিই, যাতে আমার থেকে আমার দর্শকরা কিছু উপকার পায়। সব থেকে বড় পাওনা, আমার স্কুল শ্যামনগর হাই স্কুলের স্টুডেন্টরা গাছমুখী হয়েছে, বাগান করেছে, এর থেকে আর কি পাওনা আছে, তাই না? বড় পাওনা, ভীষণই বড় পাওনা। ছোট ছোট বাচ্চারা আজ সব মোবাইলমুখী হয়ে গেছে, তারা মোবাইল ছাড়া কিছু জানে না, কিন্তু তাদেরকে আমি গাছমুখী করতে পেরেছি, এর থেকে সাফল্য আমার আর নেই। ভীষণই ভালো লাগছে। আজকের প্রোগ্রাম Hobby Of Sulekha-য় দেখাবো, আগামী কয়েকদিনের মধ্যে আসছে, তোমরা সাথে থেকো এবং এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবে। বড় বড় চ্যানেল তো অনেক অনেক তো এগিয়ে গেছে, তাদের তো পাশে থাকবেই। আর আমার মন থেকে বলে, যারা ছোট ছোট চ্যানেলে যারা ইউটিউবার, তাদেরকেও যদি একটু উৎসাহ দেওয়া হয়, তারাও একটু কাজ করবে। সবাই মিলে আমরা প্রকৃতির মধ্যে আনন্দ করে সবাইকে এগিয়ে নিয়ে যাব, আর গাছমুখী করব, পরিবেশকে শীতল করব, এইটাই তো আমাদের উদ্দেশ্য না? সেটা দর্শক হোক বা ইউটিউবার হোক বা গৃহবধূ হোক, মানে যে কোনো একজন মানুষ, সে যদি গাছ করতে পারে, আর আমরা একজন গাছ বাগানি হয়ে একটা মানুষকে একটা গাছ লাগাতে পারি, লাগানো করাতে পারি, তাহলে এর মতন পাওনা আর কিছু নেই। তো খুবই ভালো লাগছে, অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক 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 করলাম। আজকে আসি, আবারও দেখা হবে পরের কোনো লাইভে। ছোট্ট একটা প্রোগ্রাম আজকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো। টাটা।